মানে আপনাকে নিয়ে যে সমালোচনাগুলো হয় এগুলো আপনি দেখেন কিনা বা আপনার কাছে খারাপ লাগে কিনা আগে খুব লাগতো এখন কিছু লাগে না ওদের জন্য মায়া লাগে আমরা যে গালি দেয় না আমি দেখি শহীদ বিনেরও আছে কিছু দাঁড়ায় দাঁড়ায় গালি দেয় রাস্তা ফাড়া দাঁড়ায় কিছু আতেল আছে যাওয়া তা বলে সাতজন লোক থাকে সাতজন বক্তব্য দেয় একজন শুনি হ্যাঁ অনেক কিছু বলে ও মায়া লাগে ওদের জন্য তো এমনিতে অনেক মানে দু হাজার ছয়ের সময় আপনার আপনার একটা সমালোচনা হয় যে আপনি আত্মগোপনে ছিলেন বা পালাতে গিয়েছিলেন এগুলো আত্মগোপনে তো একবার না তো আমি অনেক দুইবার গেছি তিনবার গেছি এবং আমার নেত্রী নির্দেশে গেছে শুনেন মরে যাওয়াটা কোনো বীরত্ব না কিন্তু ইফ ইউ ডাই যদি বঙ্গবন্ধুর মৃত্যুর পর যার জাতীয় নেতা যদি স্কেপ করে যেতে পারতেন যদি ওনাদেরকে ধরতে না পারতো ওনারা যদি সেই রাতে বেরিয়ে চলে যেতে পারতেন হুম তাহলে কিন্তু বঙ্গবন্ধু হত্যার বিচার অনেক আগে হয়ে যেত ঠিক আছে নেত্রী এসে অনেক শক্তিশালী গ্রুপ পেতেন যদি আমাদের চারজন জাতি নেতা বঙ্গবন্ধুর নির্দেশ না শুনতেন আওয়ামী লীগ নেতারা যদি বঙ্গবন্ধু নির্দেশ না শুনতেন বঙ্গবন্ধু কী বলেন তোমরা তোমার যাও আমি গ্রেপ্তার হবো উনি বত্রিশ নম্বরে উনি বসে রইলেন ঠিক আছে আর তাদেরকে রিনিস্ট্রেশন দিয়ে বলে দিলেন কোথায় কোথায় যেতে হবে কার কোথায় কাজ কে কীভাবে কাজ করবে একটা রিনিস্ট্রেশন দিয়ে দিয়েছিলেন কিন্তু তো ওনারা তো সবাই ভারতে চলে গেছেন সেটা কি পালিয়ে যাওয়া হলো সামটাইমস অফেন্স ইজ দ্য বেস্ট ডিফেন্স সামটাইমস ডিফেন্স ইজ দ্য বেস্ট অফেন্স উই আর এ সোলজার আমার নেত্রী আমাকে যেটা বলবেন সেটা আমি করবো জামাত শিবির স্বাধীনতা বিরোধী হাতে মরে যাওয়ার জন্য সৃষ্টি হয়নি তবে আমরা মারার জন্য সৃষ্টি হয়নি নেত্রীর নির্দেশনা আবার লড়ব লড়াই করবো